সকালে উঠলাম, একটু পরেই ধর্মশালায় ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকার টি টোয়েন্টি খেলা হবে, থার্ড টি টোয়েন্টি। উঠে দেখছি চারিদিকে বরফ আর বরফ। আমাদের কুকুর ম্যাক্সওয়েলকে নিয়ে বেরিয়েছিলাম, সেও খুব খুশি বরফের মধ্যে, সে আবার বরফ খায়, নাচানাচি করে, খুব আনন্দিত। এবারে সাদা ক্রিসমাস বা যেটাকে White Christmas বলে সেটা হবে কিনা জানি না, তবে আজকে তেরোই ডিসেম্বর ফিলাডেলফিয়া শহরতলিতে যথেষ্ট বরফ পড়তে শুরু করেছে। ইতিমধ্যে এক ইঞ্চির বেশি বরফ জমে গেছে, আরো কত পড়বে। এই যে বলটা দেখছি, বুঝতে পারছেন যে এক ইঞ্চির বেশি হয়ে গেছে, আর কতক্ষণ পড়বে জানি না। এখানে সাদা ক্রিসমাস বলে একটা ব্যাপার আছে, মানে White Christmas যদি পঁচিশে ডিসেম্বর পড়ে তবে সেটা আমরা বলতে পারবো না, কিন্তু তুষারাচ্ছাদিত এই শহরতলি, আমার ঠিক বাড়ির চারপাশের এই অংশটা একটা ছবি দিলাম আপনাদের দেখানোর জন্য। আমি যখন ছাব্বিশ বছর আগে প্রথম জানুয়ারি মাসের উনিশ তারিখে ফিলাডেলফিয়া বিমানবন্দরে নামি, সেদিনটা ছিল একেবারে সূর্যোজ্জ্বল একটা দিন। আকাশে নীল মেঘ, নীল আকাশে মেঘের কোনো আহ, একটুও মেঘ ছিল না। ঠিক পরের দিন কিন্তু ঠিক সকালবেলা ঘুম থেকে উঠে দেখি পেঁজা পেঁজা তুলোয় ভরে গেছে আমাদের এই ফিলাডেলফিয়া। তো তুষারপাত বাইরের থেকে, মানে বাইরে থেকে না, ভেতর থেকে দেখতে খুব ভালো লাগে। কিন্তু আজকে রবিবার না হয় যদি সোমবার হতো আর এই সাত সকালে আমাকে গাড়ি নিয়ে বেরোতে হতো, তাহলে সেটা যে খুব সুখকর তা তো নয়। কাজেই আমি কোনোদিন কাশ্মীর যাইনি, কাশ্মীরের বরফ দেখিনি, ধর্মশালায় যে ক্রিকেট খেলা হবে সেখানে আজকে বরফ পড়বে কিনা জানি না, ঠান্ডা নিশ্চয়ই খুব থাকবে। তবে মনে রাখতে হবে, যদি বাতাসে জলীয় বাষ্প খুব বেশি না থাকে তাহলে কিন্তু বরফ পড়বে না। এই হচ্ছে আমাদের আহ, ক্রিসমাস ট্রি, কালকেই বসিয়েছি এবং সেটাও আহ, কাকতালীয়ভাবে আমরা কিনেছি বরফ আচ্ছাদিত ক্রিসমাস ট্রি। কালকে সন্ধেবেলা বসিয়েছি, কালকে পর্যন্ত এতটুকু বরফ ছিল না, আজকে সকাল থেকে শুরু হয়েছে সেই বরফ পড়া। জানি না এর সঙ্গে সত্যিকারের কোনো যোগ আছে কিনা, অবশ্যই কোনো যোগ নেই। যাই হোক, আপনারা আহ, ভালো থাকবেন। মনে হলো এটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আর আমাদের চবুতরা চ্যানেলকে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, তাহলেই আমরা খুশি। অনেক ধন্যবাদ। পরে আবার একদিন দেখা হবে, কথা হবে। বাই।